আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন sdp নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
মালয়েশিয়ার মন্ত্রীর নেতৃত্বে শুরু হয় বিশাল অভিযান। পাইকারি বাজার সেলাঙ্গার প্রদেশের সেলায়াং পাচার বরণ আবারও বিশাল অভিযান চালায় গ্রেফতার করা হয়েছে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের একশো পঞ্চাশ জনকে। আটককৃতদের মধ্যে যাচাই বাছাই শেষে একশো সাত জনকে গ্রেফতার করে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। গ্রেফতারকৃতদের মধ্যে বাংলাদেশি সহ কোন কোন দেশের কতজন করে আছে তা জানা যায়নি। পাঁচ শুক্রবার সকালে কয়েক দিনের ভিতরে তৃতীয় দফা অভিযান চলে সেই বাজারে। সেলাঙ্গার প্রদেশের ওই পাইকারি বাজার বিভিন্ন দেশের অভিবাসীদের দ্বারা পরিচালিত হয় এবং মালয়েশিয়ার প্রত্যন্ত অঞ্চলে ওই পাইকারি বাজার থেকে মালামাল ক্রয় করে নিয়ে যায় বিভিন্ন বিদেশি দোকানদার নিজ নিজ দোকানে বিক্রি করার জন্য। বিশাল ধরপাকড় অপরাশি মধ্যেই চারিদিকে গুঞ্জন শুরু হলো মালয়েশিয়ার সাবাহ প্রদেশ। অবৈধভাবে অবস্থান করা বিদেশি শ্রমিকদের মধ্যে ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের নাগরিকদের বৈধ হওয়ার সুযোগ দিল সাবাহ প্রদেশ। বাংলাদেশ সহ অন্যান্য কোনো দেশকে সুযোগ দেওয়া হয়নি। অবৈধ দুই দেশের অভিবাসীদের বৈধ হওয়া শুরু হয়েছে একই এপ্রিল থেকে, শেষ হবে আগামী ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার উনিশ। গতবছরের একত্রিশ আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবসের প্রথম দিন থেকে ব্যাপক ধরপাকড় অপরাশি শুরু করে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। গ্রেফতার করা হয় হাজার হাজার অবৈধ প্রবাসীদেরকে। চলতি বছরেই গ্রেফতার করা হয় প্রায় চোদ্দ হাজার বিভিন্ন দেশের প্রবাসীদের, যার মধ্যে বাংলাদেশি রয়েছে তিন হাজার চারশো তিরিশ জন। এদিকে মালয়েশিয়ার সাবাহ প্রদেশের অবৈধ অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ থেকে বাংলাদেশের নাম না থাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে বৈধ এবং অবৈধ অভিবাসীদের মধ্যে। কেন বাংলাদেশের নাম নেই তা নিয়ে চলছে বিশ্লেষণ। একাধিক সূত্র জানিয়েছে, সাবাহ প্রদেশের পর মালয়েশিয়া জুড়ে চলতে পারে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ। এবারের অবৈধদের বৈধ হওয়ার প্রকল্পের কিছু কিছু সেক্টরকে উন্মুক্ত করতে পারে মালয়েশিয়া সরকার। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।